Hello everyone, welcome back to another vlog. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো ভাবছো তো রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো আমরা যেহেতু 1:30টার দিকে বেরিয়েছিলাম, তখন অনেকটা রোদ ছিল, আর তামিলনাড়ু সত্যি অনেকটা গরম, কিন্তু ইদানিং ওয়েদারটা একটু ম্যানেজেবল আসছে আর কি। তো আমি কোথাও বেরোবো অনেকটা দূর তো, আর আমার ডুগু ঠিক রাস্তায় ঘুমিয়ে পড়ে। তো দেখো, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে দেখো ঘুমিয়ে পড়েছে। দেন অনেকক্ষণ ট্রাভেল করার পরে আমরা একটু টাউনের মাঝখানে, বিকজ আমরা যেখানে থাকি না সেটা অনেকটা গ্রাম এলাকার মতন। দেন ওখান থেকে প্রথমে না বাইকের সামনে একটা কভার লাগিয়ে নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো ওইটাই ওখানে অনেকক্ষণ মোলভাব করে করে 300 রুপিসে এসে দাঁড়িয়েছিল আর কি। দেন ও সিলেক্ট করছিল কোনটা নেবে, আমি ওকে বলছিলাম যে প্লেনটা নিতে। And look at the sky, guys, কতটা প্রিটি লাগছে, তাই না? আর এটা হচ্ছে একটা শর্টকাট রাস্তা আমার মাম্মির ওখানে যাওয়ার অ্যাকচুয়ালি। তো ওখানে গিয়ে কিছুক্ষণ বসার পরে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো দেখো, এখানে সবাই মিলে খাচ্ছিলাম আমরা। দেন ওখানে কিছুক্ষণ আড্ডা ইয়ার্কি মারার পরে ওখান থেকে দিদিকে বাই করে আমি চলে এসেছিলাম, বিকজ আমি আরেকটা জায়গায় যাব সেজন্য। তো সবাইকে বাই করে চলে আসলাম। দেন এইটা হচ্ছে ত্রিপুরা সিটি অ্যাকচুয়ালি, হ্যাঁ, এটা সিটি। তো আমি গেছিলাম আমার ফোনের একটা ব্যাক কভার লাগাতে, বিকজ আমার ফোনটা পিছন দিকটা অনেকটা ভেঙে গেছে। তো ওর জন্যে অনেক দিন ধরে ভাবছিলাম একটা ব্যাক কভার লাগাবো, বাকি লাগানো হচ্ছে না। আর এটা হচ্ছে ত্রিপুরের মার্কেট। আর এই মার্কেটটায় সানডেতে যে এত পরিমাণ ভিড় হয়, তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না এখানে না এসে। তো অনেকটা বছর ধরে বাস স্ট্যান্ডটা বন্ধ ছিল বলে এই রাস্তা দিয়ে বাসটা যাওয়াটা বন্ধ হয়েছিল আর কি, ইদানিং আবার স্টার্ট হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ত্রিপুরের collector office actually. দেন অনেকটা টায়ার্ড লাগছিল বলে আমরা একটু আখের রস খাবো বলে ওখানে বসলাম। তো দেখি দুটো ছোট ছোট বাচ্চা, লিটারেলি দেখো, ওরা অতবি বড় না, ওরা আখের রস আমাদের বানিয়ে দিচ্ছে। আর আমার ডুগ্গু এখানে একটা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিল আর কি, chocolate cold drink, ওর মাসি ওকে দিয়েছিল। দেন এখানে আমাদের ড্রিঙ্ক রেডি হচ্ছে। অনেকটা কষ্ট লাগছিল, বিকজ দুপুরবেলা অনেকটা টায়ার্ড লাগছিল, সেজন্য বসেছিলাম। তাও দেখো, যতই ঠান্ডা লাগুক না কেন, মানে গরম লাগুক না কেন, একটু পোজ তো দিতেই হবে, তাই না? তো এখান থেকে ই করে যে কামটার জন্য এসেছিলাম, বিকজ আগের দিন রাত্রে আমার ডুগু অনেক পরিমাণ কান্না করছিল, তো ওকে একটু ঝাড়াতে নিয়ে এসেছিলাম।
তো এখান থেকে ঝাড়িয়ে রাতে সুপার মার্কেটের ওখানে গিয়ে কিছু কেনাকাটা করে তো বাড়ি চলে এসেছিলাম। তো that's all for today guys. আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আরে হ্যাঁ, রাতে ওখান থেকে এসে না আমি সুনুর সাথে দেখা করেছিলাম। ও I think আমার পর একটু আপসেট ছিল, আর ঘরে একটা ঠাকুরঘর লাগানোর জন্যই বলেছিলাম, তো ওটাই লাগিয়েছিল। তো that's all for today. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.